আমার পাঁচজন বাবাকে দরকার।
পকোড়া শেষ, লাইনে দাঁড়িয়েছি বলে। হুম।
আজকে হচ্ছে রবিবার, আর রবিবার মানে বাড়িতে প্রচণ্ড কাজের চাপ হয়। সত্যি কথা বলতে সাপ্তাহিক বাজারগুলো যে আসে সেগুলো সামলানো, রান্না বান্না, ভালো মন্দ খাওয়া দাওয়া সব মিলিয়ে প্রচুর চাপ হয়। তো আমার হাজব্যান্ড খুব সকালবেলা ঘুম থেকে উঠে নিজে কফি করে চলে গেছে বাজারে বাজার করতে। কিন্তু আমি কালকে বলে দিয়েছিলাম যে আজকে বেশি বাজার করো না, আজকে একটা জায়গায় যাব, তোমরা ভিডিওটা কন্টিনিউ করে কোথায় যাচ্ছি সেটা দেখতে পাবে। এ এখনও ঘুমাচ্ছে, তো চাটা খাবো, রেডি হবো, তারপরে
ঘুরতে যাবো, অথচ রান্না করছি কেন? কেননা সকালবেলা একটু খেয়ে দিয়ে যাব, বাচ্চা মানুষ, ওখানে গিয়ে যদি খিদে লেগে যায়। তো আমি সকালবেলা আলু সিদ্ধ ভাত বসিয়েছি, আর আমার হাজব্যান্ড বাজার করে নিয়ে এসেছে, এখন বাজার করছি। এই যে আমার রান্না, আলু সিদ্ধ পেঁপে সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি।
দেখ মামা আজকে আবার মটরশুঁটি এনেছে কতগুলো। যে মেয়ে উঠেছে, ওর বাবা কলিং বেল বাজিয়েছে তখনই উঠেছে, তার আগে ওঠেনি। এখন এই সবজি বাজার, আর এখানে কি এনেছে দেখি, এখানে অনেক মাছ আছে, এক সপ্তাহের মাছ। এখন এগুলো সব গোছগাছ করবো। হুম, তুমি ওটা খাবে?
চলো আমরা রেডি হতে হবে তো।
হুম।
সকালবেলা মানে কাজের প্রচুর চাপ, আর এদিকে যাওয়ারও টাইম হয়ে যাচ্ছে। তো আমি ভাবলাম যে বাসন টাসনগুলো একটু গুছিয়ে রেখে যাই, আর আমার হাজব্যান্ড যেহেতু রান্না করতে পারে তো সেই দিকে চাপ হয় না। আর এদিকে বাবা আর মেয়ে বসে পড়েছে মটরশুঁটি ছাড়াতে। যেদিনই মটরশুঁটি আনে না, আমার হাজব্যান্ড আর মেয়ে খুব ভালোবাসে মটরশুঁটি ছাড়াতে, তো এই কাজগুলো আমাকে করতে হয় না। আর এদিকে মাছ নিয়ে এসছে, তো অনেকটাই মাছ নিয়ে এসছে। এখন মাছগুলোকে ধুয়ে ফ্রিজে তুলে রেখে যাব। আর আমার হাজব্যান্ড নিজে যেহেতু রান্না করতে পারে, তো যেটা ভালো লাগবে রান্না করবে।
এই দেখো আমাদের এক কড়াই মাছ হয়েছে আজকে, অনেকটা বড় মাছ কিনেছে, তো পুরোটা আমাদের তো কিনলে পুরো গোটাটাই কেনে। আর এই মাছটা অনেকটা ওয়েট হয়েছে, এক কড়াই হয়ে গেছে, কতদিনই খাবো জানি না। এখানে একটা মাছ এনেছে আজকে, দু রকমের মাছ এনেছে। তো আজকে আমি শুধু সেদ্ধ ভাত করেছি, আর আমার হাজব্যান্ড রান্না করবে।
এই যে একজন স্নান টান করেছে, ওকে এখন খাওয়াতে বসেছি। আমিও দুগাল খেয়ে নিচ্ছি, কারণ না খেয়ে গেলে খিদে লেগে যাবে। স্নান করে উঠে এখন আলু সেদ্ধ ভাত মেয়েকে খাওয়াচ্ছি, আমিও খেয়ে নিচ্ছি। এবার রেডি হবো খেয়ে টেয়ে নিয়ে। অনেকটা বেলা হয়ে গেছে, আমাদের সাড়ে নটায় যেতে বলেছে, এখন সাড়ে দশটা বেজে গেছে, অনেকটা টাইম হয়ে গেছে, খেয়েই রেডি হবো।
আমরা ফাইনালি পিকনিকে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এই দেখো আমার পুচকুটা রেডি হয়েছে। তো এবার বেরিয়ে যাব, আমার হাজব্যান্ড দিয়ে আসবে, খুব একটা দূরে না। তো ফাইনালি আমরা যাচ্ছি পিকনিক করতে, তাও আবার মেয়ে স্কুল থেকে পিকনিক করাচ্ছে, সেই পিকনিকে যাচ্ছি। তো আমি আর মেয়ে যাচ্ছি, ফ্যামিলি সবাইকে করতে পারবে বলেছে, তো আমার হাজব্যান্ড করছে না, একটা দিন ছুটি পায় বললো আমি বাড়িতে আছি। হাজব্যান্ড আগে অফিসে পিকনিক করেছে। তো চলো আমরা এখন পিকনিক করতে যাচ্ছি। তোমরা দেখ।
এসছি পিকনিকে, এই যে মহির একজন বন্ধুর সঙ্গে দেখা হলো, ও এখন কফি খাচ্ছে। লাইন দিয়ে পকোড়া নিতে হচ্ছে, কফি নিতে হচ্ছে। আমি কিছু নিইনি, শরীরটা এমনিতে ভালো নেই। এই যে মহির ফ্রেন্ড, এটা ফ্রেন্ডের দিদা।
ওর আরেকটা ফ্রেন্ড আসেনি, তাই বলছে যে আমার ওই ফ্রেন্ডটা কই, এরা খেলা করছে কি সুন্দর। আর এইদিকে তোমাদের দেখাচ্ছি লাইন দেখো, স্কুলের পিকনিক এরকম লেগে গেছে। দুষ্টু আছে, একটু বেশি দুষ্টুমি করে। আমাদের কাউকেই দেখতে পাচ্ছি না। আমার একটা বান্ধবী সবার আগে এসেছে, কিন্তু সে কোথায় গেছে খুঁজেও পাচ্ছি না তাকে। এই যে আমার বান্ধবী আসছেন, ওরা সব খেয়েছে, কফি চা সব খেয়েছে, পকোড়া টকোড়া। কিন্তু একটু খেয়েছিস? কফি খেয়েছিস?
না, কফি একটু খেয়েছি, পকোড়া একটা পকোড়া খেয়েছি, একটু কফি খেয়েছি।
কিন্তু এখানে বেশ রোদ ঠান্ডা, রোদ ঠান্ডা ভালোই লাগছে। এখনো এখানে স্টেজ হচ্ছে, কখন পিকনিক হবে, কখন কি ব্যবস্থা, নাচ গান কিছু হবে নাকি, প্রোগ্রাম কখন শুরু হবে? একে খুব সুন্দর লাগছে। পকোড়া নেবো না, আর পকোড়া লাইনে দাঁড়িয়েছি, পকোড়াও শেষ। শেষ পকোড়া শেষ, লাইনে দাঁড়িয়ে পকোড়া নিতে পেরেছি অবশেষে। এই যে মেয়ে এখন খাচ্ছে, কিন্তু কাঠি দেয়নি কেন, সেই কাঠির জন্য আবার বলাবলি হচ্ছে। খেতে বাবা, হুম কি ইভেন্ট হবে চল দেখি। সবাইকে দাঁড় করিয়ে দিচ্ছে মাদেরকে। ও দাঁড়িয়ে পড়ি, কি হচ্ছে, সবাই রোদের মধ্যে দাঁড়িয়ে পড়ছে। এখানেই দাঁড়াই এখন বাবা, শুরু হোক।
আমার পাঁচজন বাবাকে দরকার। বাবারা কি নেই?
পাঁচজন বাবাকে দরকার,
দেওয়া হবে, বলে দেওয়া হবে, দেখিয়ে দেওয়া হবে।
লাইনে দাঁড়িয়ে পড়ো বারো জন। এবার আমাদের গ্রুপটা কই দেখছিও না,
চলে যাও। রেডি? হাত দিয়ে না, হাত দিয়ে না, হাত দিয়ে বোতল ধরবেন না, হাত দিয়ে বোতল ধরলে ডিসকোয়ালিফাই। দৌড়িয়ে ফিনিশিং এন্ডে যেতে হবে, ফিনিশিং এন্ডে দৌড়িয়ে যেতে হবে। ব্যবহার করবো না, জাস্ট এভাবে ঢুকাবো। স্ট্রেট।
তার আগে চলে আসছে।
হাত দিয়ে না, চলুন। এখনো কিছু হয়নি, কিন্তু এখনো হয়নি।
সুন্দর করে ধরে রাখবি আমার দিকে, হ্যাঁ থাকবে কিন্তু
যারা খেলতে চান এখনো যারা খেলেননি আপনারা চলে।
হবে না আমাদের দ্বারা। মহি ট্রাই করছে, হাত দিয়ে ধরলে হবে না। এখানে ধরে রেখে খেলা খুবই চাপের, তো হবে না, আমি ওই জন্য যাবো না। এই যে এরা গেছে,
ছবি লাগাইছি। তোমার হাতে দিলে হবে না।
এ আমাকে কেউ সাহায্য না রে, একা একা সব খাচ্ছে, কি ব্যাপার এরা। আমি খাবো না রে।
সব কটা এখন জড়ো হয়েছে, এতক্ষণ পরে খেলাধুলা সব শেষ হয়ে গেল, এই সব এখন খাচ্ছে, কিন্তু এখনো মানে স্কুলের খাওয়া যেটা পিকনিকের খাওয়া সেটা শুরু হয়নি।
তাদের মধ্যে আমি যাদের নাম ডাকছি তারা খেলার এখানে চলে আসবে। ডোনা সরকার।
আমরা দেখো সবাই নিচে বসেছি, এই যে মহারানী উপরে বসেছে। না না না, আমি বললাম তুই জিন্স প্যান্ট পরেছিস উপরে বস, আর আমরা সব এমনি চুড়িদার পরেছি নিচে বসেছি। এই দেখো আমার সব ফ্রেন্ডরা।
তত তাড়াতাড়ি আপনার খেলাটা শেষ করতে হবে।